হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম চট্টগ্রামের মেরিটাইম মিউজিয়ামে। মেরিটাইম মিউজিয়াম দেখুন বন্ধুরা, এই বিশ্ব মানচিত্র, বিশ্ব মানচিত্রের ইন্ডিয়া, এই বাংলাদেশ, বাংলাদেশ, বার্মা। আমরা যেহেতু মেরিটাইম মিউজিয়ামে, সেহেতু আমাদের সামুদ্রিক এলাকা নিয়েই আমাদের গবেষণা। এটা আমাদের দেখা যাচ্ছে সামুদ্রিক বিভিন্ন প্রকার মাছ। ওই দেখা যাচ্ছে আমাদের ওয়েল বিগ প্ল্যাটফর্ম, আমাদের সাবমেরিন কেবল। সাবমেরিন কেবল বাংলাদেশ, আপনাদের জ্ঞাতার্থে বলতে পারি, বাংলাদেশে দুটি সাবমেরিন কেবল রয়েছে। 2021 সালে মোট 487টি সাবমেরিন কেবল সংযোগ এবং 1304টি তথ্য অবতরণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। এই দুটি স্থাপনা কক্সবাজার এবং কুয়াকাটায় স্থাপন করা হয়েছে। আমরা বিভিন্ন দেখতে পাই সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ এবং দেখা যাচ্ছে সামুদ্রিক তলদেশের বিভিন্ন রকম পাহাড় এবং স্বয়ংক্রিয় বিভিন্ন রকম যান। এগুলো নভোযান, হাইড্রোকাম IT এবং রোবট ইত্যাদি। তারপরে সোনার ফিশিং, বিভিন্ন ধরনের সামুদ্রিক গবেষণা এবং বিভিন্ন। আমরা যদি এই জিনিসটা দেখাই, সামুদ্রিক বিভিন্ন প্রজাতির শামুক। দেখুন বন্ধুরা, সামুদ্রিক বিভিন্ন প্রকার সামুদ্রিক পাথর, মানে সমুদ্রের তলদেশে যেসব পাথর এবং সামুদ্রিক খনিজ সম্পদ, এটাই জাস্ট তার উদাহরণ। কত সুন্দর সুন্দর এক একটা দৃশ্য, জাস্ট অসম্ভব সুন্দর। আমরা যদি এই সাইডটা দেখাই, এই আমাদের সামুদ্রিক তারা মাছ, আমাদের কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া, জাস্ট অসম্ভব সুন্দর, একদম সমুদ্রে যেরকম এরকমই একদম ফিল। আমরা এই সাইডটায় আসি, এই জলজ বিভিন্ন ধরনের উদ্ভিদ, সমুদ্রের তলদেশে বিভিন্ন ধরনের প্রবাল এবং সামুদ্রিক উদ্ভিদ, সামুদ্রিক খাদ্য শৃঙ্খল, সমুদ্রের প্রাণীরা কিভাবে খাদ্য গ্রহণ করে তার একটি নমুনা। আমরা যদি এদিকটায় আসি, সামুদ্রিক বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী দেখা যায়, সামুদ্রিক বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ এবং প্রবাল পাথর এবং খনিজ সম্পদ, সামুদ্রিক খনিজ সম্পদ। এই দেখা যাচ্ছে সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ। আমরা এদিকটায় যদি আসি, সামুদ্রিক ঝিনুক, দেখুন কতটা সুন্দর ক্রাব। সামুদ্রিক এই লাল কাঁকড়াটা খুবই বিখ্যাত। তারপরে এদিকটা আছে স্তন্যপায়ী প্রাণী, বিভিন্ন ধরনের স্তন্যপায়ী, শার্ক, জাস্ট কত সুন্দর। সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক মাছ। আর আমরা যদি এটাই দেখি, সামুদ্রিক বিভিন্ন খনিজ পদার্থগুলো, বিভিন্ন ধরনের খনিজ পদার্থ সামুদ্রিক, মনে হচ্ছে যেন সমুদ্রের তলদেশে একুরিয়ামের ভিতরে এগুলো সামুদ্রিক পাথর, ঝিনুক ইত্যাদি।
এই দেখা যাচ্ছে তিমি, জাস্ট অসম্ভব সুন্দর, খুবই সুন্দর তিমি। আমরা যদি এদিকটা আসি, সামুদ্রিক, বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী। এই ডুবুরি ডুবুরি খনিজ সম্পদ গবেষণার কাজে যারা নিয়োজিত সে সকল যোদ্ধারা। আমরা যদি এদিকটা আসি, এটা সুন্দরবন। সুন্দরবন মূলত পাঁচটি জেলার সমন্বয়ে খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা এবং সাতক্ষীরা এই অঞ্চলেই মূলত সুন্দরবন। বাংলাদেশের প্রাকৃতিক একদম সুন্দরবন তো বাংলাদেশের একদম প্রাকৃতিক রয়্যাল বেঙ্গল টাইগার এবং বিভিন্ন ধরনের প্রাণীর বসবাস, ম্যানগ্রোভ বনও বলা হয়। আমরা যদি এদিকটা আসি, বাংলাদেশের নদ নদী, বাংলাদেশে আপনাদের জ্ঞাতার্থে বলা যায় বাংলাদেশের 700+ নদ নদী রয়েছে। বাংলাদেশের মানচিত্র। আমরা যদি এদিকটা আসি, অক্টোপাস। এই আমাদের এই অক্টোপাস জাস্ট অসম্ভব সুন্দর। অক্টোপাসের আটটি পা, অক্টোপাসের আটটি পা, এই জন্যই তাকে মূলত অক্টোপাস বলা হয়। দেখুন, আটটি পা।